মিশর একটি দেশের নাম, পৃথিবীর প্রাচীনতম সভ্যতার জন্মস্থান। কিন্তু অবাক করা সত্য, এই বিশাল দেশটার প্রায় ৯৭% অংশ আজও জনশূন্য। তাহলে কোথায় গেল মিশরের মানুষ? তারা সবাই কোথায় থাকে আর কেনই বা এত বিশাল দেশ প্রায় ফাঁকা হয়ে আছে? মিশরের মোট আয়তন ১০ লক্ষ বর্গ কিলোমিটার, মানে প্রায় ৭টা বাংলাদেশের সমান। কিন্তু আশ্চর্য ব্যাপার, এই বিশাল জমির মধ্যে মানুষের প্রায় পুরো জীবনটাই গদাগদি করে বন্দি নাইল নদীর দুধার আর নীল নদের বদ্বীপে। বাকিটা সাহারা আর ইস্টার্ন ডেজার্টের অন্তহীন বালু, পাথুরে আর অনুর্বর ভূমি, যেখানে পানি নেই, কৃষি নেই আর নেই নিরাপদভাবে বসতি গড়ার সুবিধা। মিশরের প্রায় পুরো পশ্চিম দিক জুড়ে বিস্তৃত সাহারা মরুভূমি, পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমি। দিনে তাপমাত্রা ৪৫ থেকে ৫০ ডিগ্রির বেশি উঠতে পারে, রাতের দিকে নেমে যায় হাড় কাঁপানো ঠান্ডায়। এই ভয়াবহ তাপমাত্রা, পানির অভাব আর উর্বর মাটির অভাবে এখানে আধুনিক শহর গড়া প্রায় অসম্ভব। পূর্ব দিকে আছে ইস্টার্ন ডেজার্ট, যা লোহিত সাগর পর্যন্ত প্রসারিত। এখানে পাহাড়ি ও পাথুরে ভূমি, অল্প কিছু খনিজ সম্পদ ছাড়া বড় কোনো জনবসতির উপযোগী এলাকা নেই। মিশরের লোকজন প্রায় সবাই কেন নাইলের পাশে গিয়ে জড়ো হয়েছে? তার একটাই বড় কারণ, পানি। নাইল নদী বছরে নিয়মিত বন্যা নিয়ে আসত, যা প্রাচীনকালে এই অঞ্চলকে বানিয়েছিল দুনিয়ার সবচেয়ে উর্বর কৃষিভূমির একটিতে। সেই পুরনো সিল্ট, উর্বর মাটি আর মিঠে পানির কারণে আজও প্রায় সব কৃষি সম্পদ আর জনসংখ্যা এই সরু করিডর আর ডেল্টার মধ্যেই গড়ে উঠেছে। আজকের হিসেবেও মিশরের বড় বড় শহর Cairo, Alexandria, Giza, Luxor, Aswan প্রায় সবকটাই এই নাইল ভ্যালি আর ডেল্টার গায়ে গড়ে ওঠা। তবে মরুভূমি পুরোপুরি ফাঁকা নয়। এখানে থাকে বেদুইনরা, যাযাবর আর অর্ধযাযাবর কিছু গোষ্ঠী, যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই কঠিন পরিবেশে নিজেদের মানিয়ে নিয়েছে। কিন্তু তাদের সংখ্যা পুরো দেশের তুলনায় খুবই কম। আর আধুনিক শহরের অবকাঠামো, বড় কৃষিভিত্তিক গ্রাম কিংবা ইন্ডাস্ট্রি এসবের জন্য এই মরুভূমি এখনও প্রায় অযোগ্য। আজ আমরা যাকে Egypt বলি, প্রাচীন মিশরীয়রা তাদের দেশকে ডাকত কেমেট নামে, যার অর্থ কালো মাটি। কারণ নাইল যখন বন্যা নিয়ে উর্বর কালো পলি বিছিয়ে দিত, সেই অঞ্চলের মাটির রং থেকেই এই নাম। আর মিশর বা মাসর নামটি এসেছে সেমিটিক ভাষার পরিবার থেকে, যা আরবিতে আজও ব্যবহৃত হয়। বাংলা ও উর্দুতে আমরা যে মিশর বলি, সেটার পেছনে আছে এই ঐতিহাসিক নামের ধারাবাহিকতা। প্রাচীন মিশরের ফারাওরা এই নাইল ভ্যালির উর্বরতাকে কাজে লাগিয়ে এক শক্তিশালী সাম্রাজ্য গড়ে তুলেছিল। pyramid, মন্দির, রাজপ্রাসাদ সবই গড়ে উঠেছে এই সরু সবুজ করিডোরের আশেপাশে, মরুভূমির ভিতরে নয়।
আজও প্রায় পুরো জনসংখ্যা গদাগদি করে আছে মোট মরুভূমির মাত্র কয়েক শতাংশে। ফলাফল জনসংখ্যার চাপ, বাসস্থানের সংকট, বেকারত্ব আর অর্থনৈতিক চাপ। এই অস্বাভাবিক চাপ কমাতে মিশর এখন মরুভূমির ভিতরে নতুন নতুন শহর, ইন্ডাস্ট্রিয়াল জোন আর কৃষি প্রকল্প গড়ে তোলার চেষ্টা করছে। নতুন প্রশাসনিক রাজধানী, সড়ক নেটওয়ার্ক আর সেচ প্রকল্প দিয়ে তারা মরুভূমিকে একটু একটু করে জীবন্ত করার স্বপ্ন দেখছে। তবুও সত্যি কথা হলো, যতই শহর গড়ুক, নাইল ছাড়া মিশরের প্রাণ টিকিয়ে রাখা কঠিন। কারণ এই নদী আজও মিশরের জনসংখ্যা, কৃষি আর অর্থনীতির একমাত্র কেন্দ্রীয় লাইফলাইন। তাই যখন কেউ বলে মিশর ৯৭% খালি, তখন এর পিছনে লুকিয়ে থাকে হাজার বছরের ভূগোল, জলবায়ু আর সভ্যতার গল্প। এক নদী, এক সরু সবুজ রেখা আর চারিদিকে অসীম সোনালি নীরবতা। এই বৈপরীত্যই মিশরকে করেছে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত অথচ সবচেয়ে আকর্ষণীয় দেশগুলোর একটি।